আসসালামু আলাইকুম, welcome to Misty's cook book. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মজাদার আরেকটা ম্যাঙ্গো ডেজার্ট। এই ডেজার্টটা তৈরি করা এতটা সহজ এবং এতটা ইয়াম্মি হয় যে না টেস্ট করলে এটা বোঝাই যাবে না। তো এটা আমি খুব সহজ পদ্ধতিতে তৈরি করছি এবং খুবই অল্প উপকরণে। এটা এতটাই সফট, মেল্ট হয়ে যায় মুখে দিলে যে কেউ এটা অনায়াসে পছন্দ করে নেবে। তো একবার হলেও এভাবে ট্রাই করবেন। তো চলুন দেখে নিচ্ছি আমার এই ম্যাঙ্গো ডেজার্টটি তৈরি করতে কি কি উপকরণ লাগছে। যেহেতু ম্যাঙ্গো ডেজার্ট, তো ম্যাঙ্গো তো অবশ্যই লাগবে। আমার এখানে লাগছে ব্রেড, I mean পাউরুটি। তো একটা ম্যাঙ্গো নিয়েছি আর আমি এখানে 6 পিস পাউরুটি নিয়েছি। তো পাউরুটিগুলোকে আমি সাইডটা কেটে দেন এটাকে বেলনের সাহায্যে বেলে নেব। আমরা অ্যাজ it is যেভাবে আমরা রুটি বা পরোটা মেক করি সেভাবে করে জাস্ট বেলে নেব। তো আমি প্রথমে সাইডগুলোকে ফেলে দিচ্ছি, দেন আমি এটাকে বেলুনের সাহায্যে বেলে নেব। এইভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন। এই ম্যাঙ্গো ডেজার্ট বা ম্যাঙ্গো রোলটি, ব্রেড রোল বা ম্যাঙ্গো রোল যাই বলি না কেন, ডেজার্টটা এতটা অসাধারণ হয় খেতে, মুখে দিলেই মেল্ট হয়ে যায়। তো এই তো আমি এক এক করে সবগুলো পাউরুটিকে বেলে নিচ্ছি। দেন আমি চলে যাব আমার নেক্সট প্রসেসে। বাচ্চারা এই ডেজার্টটাকে খুবই পছন্দ করবে, ইভেন বড়রাও পছন্দ করবে। তো একবার হলেও এভাবে ট্রাই করতে পারেন। এটা খুবই সামান্য কিছু উপকরণ লাগে। এখন মোরলেস সবার বাসায় আম আছে আর পাউরুটি তো আমাদের বাসায় সবাই কাছেই থাকে। তো এই দুইটা উপকরণ মেইন ইনগ্রেডিয়েন্টস এই আইটেমটার। দেন দুধ এবং আদার যে সাবস্টিটিউট ইনগ্রেডিয়েন্টসগুলো আছে সেগুলো আমাদের হাতের কাছে অ্যাভেলেবেলই থাকে। তো খুব সহজেই এটা চটজলদি তৈরি করে নেওয়া যাবে চাইলেই। এখানে আমি নিয়ে নিয়েছি ব্রেডগুলোকে প্রিপেয়ার করে এবং ম্যাঙ্গো আমি পুরোটা এখানে নিয়ে নিই, এইটুকু পোর্শন শুধু আমি নিয়েছি ভেতরের যে পুরটা থাকবে সেইটুকু প্রিপেয়ার করার জন্য। তো এখন আমি চলে যাচ্ছি আমার নেক্সট স্টেপে। নেক্সট স্টেপে আমি ম্যাঙ্গোটাকে পিউরি করে নেব। I mean পুরো ম্যাঙ্গোটাকে ব্লেন্ড করে নিয়েছি। এখন এটার সাথে আমি আরও কিছু ইনগ্রেডিয়েন্টস এখানে অ্যাড করে দিচ্ছি। লাইক এখানে আমি সাদা তিল, রোস্টেড সাদা তিল, বাটার, নাট এবং কিছু কিশমিশ দিয়েছি। আমি এখানে দুই ধরনের কিশমিশ ইউজ করেছি, আপনারা চাইলে এক ধরনেরও করতে পারেন। তো এই তো সব কিছু আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি, এরকম একটা কনসিস্টেন্সি এবং স্ট্রাকচার এসেছে। এবং এটাকে এখন আমি 2 টেবিল স্পুন কনডেন্সড মিল্কের সাথে ভালো করে জ্বালিয়ে একটু এটাকে হার্ড করে নেব এবং এটা যাতে একটা নির্দিষ্ট কনসিস্টেন্সিতে চলে আসে, আমি একটা পুরের মতন যেন আমি এটাকে মেক করতে পারি, তো সেরকম একটা কনসিস্টেন্সি পর্যন্ত আমি এটাকে চুলায় নেড়ে ভালো করে এটাকে কুক করে নেব।
এই পর্যায়ে এই কুকিং প্রসেসটা দুইটা কারণে করতে হবে। কারণ এটা যদি আমরা কুক করে দেন আমরা এই মালাই রোলটাকে মেক করি, এই ডেজার্টটাকে মেক করি, দেন এই ডেজার্টটা যেরকম খেতে ভালো হবে এবং কাঁচা কোনো রকমের স্মেল থাকবে না এবং এটাকে খাওয়া যাবে। I mean at least 2 to 3 days এটা রেখে খাওয়া যাবে। আর যদি আমরা এটাকে ডিরেক্ট বা কাঁচা ম্যাঙ্গো, র ম্যাঙ্গোটার সাথে অ্যাপ্লাই করি, তাহলে এটা একদিনের মধ্যেই খেয়ে ফেলতে হবে এবং এটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকবে এবং পুরটাকে অত সুন্দর করে এটাতে ভেতরে পোড়া যাবে না, মানে পুরটা ভেতরে ঠিক মতো দিয়ে এটাকে কাভার করা বা এটাকে র্যাপ করা যাবে না। তো এই জন্য এটাকে আমরা একটু কুক করে নেব এবং এটা নির্দিষ্ট একটা কনসিস্টেন্সিতে আসলে এটা দেখতেও অনেকটা সুন্দর হবে। তো এই তো আমি অল্প আঁচে নেড়ে চেড়ে এটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে কুক করে নেব। তো আমি প্রায় 2 থেকে 3 মিনিট এটাকে লো হিটে নেড়ে চেড়ে এটাকে কুক করে নিয়েছি। এ পর্যায়ে একটা নির্দিষ্ট কনসিস্টেন্সিতে চলে এসেছে আমার, এটা দেখতেই পাচ্ছেন। তো ভিডিওটি ভালো লাগলে বা আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আপনারা যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা এত সুন্দর সুন্দর কমেন্টস করে প্রতিনিয়ত আমাকে অনুপ্রাণিত করছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। তো এই তো অলরেডি হয়ে গেছে আমার মেক করা পুরটা। পুরটাকে আমি একটা সাইডে রেখে দিয়েছি একটু ঠান্ডা হওয়ার জন্য। এখন এখানে আমি বাকি ম্যাঙ্গোর পিউরিটা নিয়ে নিয়েছি। এই ম্যাঙ্গো পিউরিটাও আমি অ্যাজ ইউজুয়াল চুলায় দিয়ে কিছুক্ষণ কুক করে নেব। এটা দিয়ে আমি আসলে মালাই মেক করব। তো এটাকে কিছুক্ষণ কুক করে আমি ঠান্ডা করে নিয়েছি। দেন আমি এখানে আমার মেজারমেন্ট অনুযায়ী মিল্ক অ্যাড করে দিয়েছি। আমি এখানে এক্সট্রা কোনো রকমের সুগার ইউজ করব না। এই দুধ এবং আমের মিষ্টি এবং প্রয়োজন মনে করলে কনডেন্সড মিল্কটা অ্যাপ্লাই করতে পারেন। এখানে অ্যাকচুয়ালি এক্সট্রা কোনো সুগার ইউজ করার কোনো প্রয়োজন পড়েনি আমার। তো এই তো আমি এটাকে এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ কুক করে নেব। আমি ম্যাঙ্গোটাকে আগে আলাদা করে এখানে কুক করে নিয়েছি, কারণ অনেক সময় হয় যদি আমটা টক থাকে বা এটাতে যদি আমরা ডিরেক্ট মিল্ক অ্যাপ্লাই করি মিল্কটা কেটে যেতে পারে। তো সেক্ষেত্রে যদি সেফটির জন্য আমরা রিস্ক যাতে না থাকে, আমরা যদি ম্যাঙ্গোটাকে আলাদা করে একটু কুক করে নিই, দেন ঠান্ডা করে আমরা মিল্কটা অ্যাপ্লাই করে এভাবে করি, তাহলে দুধটা কেটে যাওয়ার চান্স থাকবে না এবং এটা সুন্দর একটা মালাই তৈরি হবে। তো মালাইটা এই পর্যায়ে তৈরি করে আমি ঠান্ডা হতে দিয়েছি এবং আমি চলে এসেছি চুলা দিয়ে দিয়েছি তাওয়া, তার মধ্যে আমি বাটার দিয়েছি কিছুটা এবং হিট করার পর চুলাটা বন্ধ করে দিয়ে আমি যে ব্রেডগুলোকে বেলে নিয়েছিলাম সেই ব্রেডগুলোকে আমি উল্টে পাল্টে বাটারের মধ্যে একটু জাস্ট ছেঁকে নেব।
তো এই পর্যায়ে আমি রেডি করে নিয়েছি আমার ব্রেডগুলোকে। এটাকে খুব বেশি ভেজে ফেলা যাবে না, I mean colour করা যাবে না, জাস্ট তাওয়ার মধ্যে এপাশ ওপাশ ওপাশ করে উল্টে পাল্টে নিলেই হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি পুরগুলোকে ভেতরে দিয়ে এটাকে একটা রোলের মতো শেপ দিয়ে মেক করে নিচ্ছি। তো এই পর্যায়ে যদি এটা আটকে থাকতে না চায় সেক্ষেত্রে এই সাইডেও আমি একটু পুর দিয়ে এটাকে লক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা খুব ইজি মেক করা এবং খুব সহজেই আমি সবগুলোকে মেক করে ফেলছি। তো এইভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন এইভাবে ম্যাঙ্গো রোলটা। I think এটা সবার ভালো লাগবে, ছোটো থেকে বড়, এবং মুখে দিলেই এটা মিলিয়ে যাবে যে এতটাই সফট, এতটাই এটা ইয়ামি ছিল খেতে, এবং মালাই দেওয়ার কারণে জিনিসটা এতটাই স্মুথ হয়েছে যে মুখে দিলে সাথে সাথেই মেল্ট হয়ে যাচ্ছিল। এভাবে আমি এক এক করে সবগুলোকে প্রিপেয়ার করে নিচ্ছি। ভেতরের পুরটা এবং বাইরের মালাইটা সব কিছু মিলিয়ে জিনিসটাকে এতটা, এবং বাটারটা দেওয়ার জন্য এটার একটা এত সুন্দর স্মেল আসছিল, সব কিছু একসাথে অ্যাডজাস্ট হয়ে এত সুন্দর একটা ডেজার্ট ক্রিয়েট করেছে, আনবিলিভেবল। আপনারা অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন, ট্রাই না করলে আসলে এটা টেস্ট বোঝা যাবে না। এখন তো কম বেশি আমাদের সবার ঘরেই আম আছে, তো একবার হলেও এটা ট্রাই করতে পারেন। I think আপনাদের এটা ভালো লাগবে। আর বাচ্চাদেরকে যদি এভাবে করে সার্ভ করেন তাহলে ওরাও খুশি হয়ে যাবে, একটা নতুন একটা মেনু, এবং খেতে ভালো লাগবে, পছন্দ করে খাবে। ভিডিওটি ভালো লাগলে বা আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তৈরি করে নেওয়া হয়ে গেল আমার সবগুলো মালাই ব্রেড রোল। তো এ পর্যায়ে এই রোলগুলোকে আমি একটা ডিশে সেট করে নিচ্ছি, দেন আমি এখানে মালাইটাকে অ্যাপ্লাই করব। তো দেখতেই পাচ্ছেন খুব অল্প সময়ের মধ্যে আমার এই ম্যাঙ্গো মালাই রোলটা মেক করা হয়ে গেছে। এখন আমি জাস্ট এখানে মালাই অ্যাপ্লাই করব, দেন এটা properly ready to eat. But এটাকে একটু ফ্রিজে রেখে যদি কুল করে নেওয়া যায় দেন পারফেক্ট একটা ডেজার্ট হবে। তো আমি এখানে দিয়ে দিয়েছি এখন মালাই, দেন একদমই বেশি মালাই একসাথে দেব না, তো কিছুটা দিয়ে আমি এটাকে সবগুলোর সাথে মিক্স করে দেন এখানে আমি আরেকটু মালাই অ্যাপ্লাই করেছি। তো এই তো রেডি হয়ে গেছে আমার এই ম্যাঙ্গো মালাই রোল। তো আমি এটাকে এখন জাস্ট একটু ডেকোরেট করে নেব র ম্যাঙ্গো দিয়ে। আমি র ম্যাঙ্গোগুলোকে স্লাইস করে আগে কেটে রেখেছিলাম, এখন ওপরে জাস্ট একটু ডেকোরেশনের জন্য দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো যে কোনোভাবে এটাকে ডেকোরেট করতে পারেন। ডেকোরেশনটা জাস্ট দেখার সৌন্দর্যের জন্য, তবে অবশ্যই এটা এনহ্যান্স করে আপনার রুচিকে। তো এই তো রেডি হয়ে গেছে আমার ইয়ামি টেস্টি মজাদার মালাই রোল, ম্যাঙ্গো মালাই রোল। তো এভাবে একবার হলেও ট্রাই করবেন। দেখেছেন এটা কি অ্যামেজিং একটা লুক এসছে, লুক দেখেই তো সবাই খেতে চাইবে। শুধু লুক নয়, এটা দেখতে যেরকম ছিল খেতেও সেরকম সাধারণ একটা ডেজার্ট ছিল। তো অবশ্যই একবার হলো এভাবে ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেন্টস অবশ্যই জানাবেন আমার এই ম্যাঙ্গো মালাই রোল ডেজার্টটি আপনাদের কাছে কেমন লেগেছে। I hope এটা আপনাদের কাছে ভালো লাগবে। পরবর্তীতে চলে আসবো আবারও নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।